সংবাদ শিরোনাম। শুভ শুভ ACTV-র পক্ষ থেকে সকলকে শুভ শুভেচ্ছা জানাচ্ছেন। নবজাতক কন্যা। ২৫শে জানুয়ারি ২০২৫ ইংরেজি মাসের দুপুর ১টা ৫৫ মিনিটে নবজাতকের ভূমিষ্ঠ হয়েছে গ্রাম্য পরিবেশে নিজ বাড়িতে, আলহামদুলিল্লাহ। সাংবাদিক হানিফ আকন্দ বলেন, আমার মেয়ের প্রথম একটি কন্যা সন্তান হয়েছে। আপনাদের সকলের কাছে দোয়া চাই। এবং ACTV-র স্টাফ পক্ষ থেকে সকলেই আলহামদুলিল্লাহ বলে দোয়া প্রার্থনা করেন। বর্তমানে মা মেয়ে দুজনই সুস্থ আছেন। গ্রাম্য পরিবেশে এ ধরনের নজিরবিহীন খুব কমই হয়। প্রত্যেকেই মেডিকেল বা সিজারের মাধ্যমে সন্তান ভূমিষ্ঠ হয়, কিন্তু এটি একটি নজিরবিহীন। আল্লাহর তরফ থেকে সকলের কাছে দোয়া প্রার্থনা জানান। কন্যা সন্তানের ভূমিষ্ঠ হওয়ায় ACTV-র প্রতিষ্ঠাতা সকলের কাছে দোয়া প্রার্থনা জানান। আলহামদুলিল্লাহ, মা মেয়ে দুজনকেই সুস্থতা দান করুক, আমিন।